থেকে আয়োজিত জাগ্রত জুলাই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি আফজাল, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, সকলকে আমার সালাম। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা কলেজ শাখার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো অনুষ্ঠান প্রায় শেষের দিকে, অডিয়েন্স সংখ্যা খুবই কম। তো আমি অনেকেরই বক্তব্য শুনেছি, বৈষম্য বিরোধী নেতা মইনুলের বক্তব্য শুনেছি, অনেকেরই বক্তব্য শুনেছি, সকলে অনেক ক্ষোভ, ইন্ট্রিম সরকারের প্রতি অনেক ক্ষোভ, অভিমান, অভিযোগ দেখিয়েছেন। তো আমাদের অনেক রাজনৈতিক নেতা আজ থেকে 6-7 মাস আগেই বলেছিল যে এনজিও মার্কা উপদেষ্টাদের দিয়ে দেশ চলে না, কিন্তু তখন আপনারা অনেকেই হাসাহাসি করেছিলেন, অনেকেই বিরোধিতা করেছিলেন, কিন্তু এখন এটা বাস্তব প্রমাণিত হয়েছে, তারা আসলে দেশ চালানোর যোগ্য নয়। আপনারা যারা সরকারের কাছাকাছি আছেন, তারাই যেহেতু এত অভিযোগ, ক্ষোভ, আপনারা কিছুই করতে পারছেন না, তাহলে আমরা যারা বিরোধী আছি তারা কি করব? তাদের তো উচিত আরেকটা অভ্যুত্থান তৈরি করা এই সরকারকে সরানোর জন্য। আমরা বলবো, অনেকেই অভিযোগ তুলেছেন যে আওয়ামীলীগকে পূর্ণবাসন করা হচ্ছে। আসলে ভাই, কেন আওয়ামীলীগকে কেন পূর্ণবাসন করা হবে? তাহলে আমরা কেন জীবন দিয়েছিলাম? আমরা কেন অভ্যুত্থান করেছিলাম? যদি তারা আওয়ামীলীগকে পূর্ণবাসনই করে, তাহলে তাদেরকে তো আমাদের দরকার নাই। তারা আরেক ফ্যাসিস্ট, তাদেরকে উচ্ছেদ করার জন্য আবার অভ্যুত্থান, আবার আন্দোলনে নামতে হবে। আমরা এই সরকারকে অনুরোধ করব, আপনারা অতি দ্রুত আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে এগুলোকে আপনারা স্বীকার করে পদত্যাগ করুন, অথবা দেশে একটি জাতীয় সরকার দিন, অথবা অতি দ্রুত জনগণের হাতে নির্বাচন দিয়ে আপনারা পদত্যাগ করুন। যাই হোক, অনেক কথা বলার ছিল, অনুষ্ঠান একবারই শেষ। সংক্ষিপ্তভাবে বলার জন্য আমাকে বলা হয়েছিল। সকলকে ধন্যবাদ। এই প্রোগ্রামে উপস্থিত অনেকেই রয়েছেন এখানে, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাজমুল ভাই রয়েছেন, বৈষম্য বাগছাসের নেতা রয়েছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা উপস্থিত আছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।